মেয়ের শরীর এখন অনেক ভালো আছে, একটু চিন্তায় ছিলাম, একটু না অনেকটাই চিন্তায় ছিলাম। তো আজকে সকাল থেকে, মানে আজকে না কালকে রাত থেকে অনেকটা বেটার ফিল করছে ও। আর সকাল সকাল দেখো আমি উঠে গিয়ে ওর জন্য যেরকম করে খাবার বানিয়ে থাকি রোজকারের মতো, আর আমিও একদম সকাল সকাল উঠে গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ওর খাবারটা সবার আগেই বানাই। তো এখন সকাল হচ্ছে ঘড়ি কাটায় 7টা 10-15 হয়েছে। তো দেখো আমি আজকে সকালে আজকে একটু সবজি দিয়েছি, সবজি দিয়ে একটু বানিয়েছি, কারণ জ্বর যখন ওর হয়েছিল না, ও খুব একটা বেশি খেতে চাইছিল না, বাট খেয়েছে, খাইনি বলবো না, খেয়েছে, কিন্তু তবুও ওকে আজকে একটু সবজি টবজি দিয়ে আজকে একটু রোজকারের মতো যেভাবে বানিয়ে দিই সেভাবে ওকে আজকে বানিয়ে দিলাম। তো ওয়েদারটা দেখছি আজকে একটু গরম আছে, খুবই গরম।
এখন বসে চা খাচ্ছি, অনেকক্ষণ আগেই উঠেছি, সকালবেলা উঠে ওর খাবার টাবার সব বানিয়ে নিয়েছি। তো আর আজকে রান্না সেরকম একদম নেই, কারণ আজকে যেহেতু অমাবস্যা, তোমার হাজব্যান্ড ভাত খাবে না, তো আমিও খাবো না, আর মেয়ে খেয়েছে। তো একটুখানি রিমোর জন্য বানাবো, সেটা পরে বানাবো। এখন চা খাচ্ছি বসে। আর তো
ওই ঘর থেকে এই ঘরে বাঁচতে একটু চা খেতে এলাম শান্তি মতো। দেখো এখানে এসে চাটা পুরো ফেলে দিয়েছে, গরম চা ছিল। আর সত্যি কথা বলতে চাটা না আমি খুব ভালো বানিয়েছিলাম। তো চা ফেলে দেওয়ার পর ওর বাবা ওকে একটু বকা দিয়েছে। দেখো এখানে চা বিস্কুট সব ফেলে দিয়েছে। তো কি করব, বাচ্চা মানুষ, সে বুঝতে পারেনি, হুট করে সে আমার কাছে এসে চাটা পুরো ফেলে দিয়ে বিছনাপাটি দেখো সব ভিজিয়ে দিয়েছে। তো ওর বাবার কিন্তু চা খাওয়া হয়ে গেছিলো, বাবার কাপে একটুখানি ছিল, আমাকে বললো চাটা খাও, অল্প একটু চাটা আমাকে দিল। তো দেখো এখানে পুরো বিছনা কাঁথা ফাতা ও সব ভিজিয়ে দিয়েছে। আর গরম চা ছিল তো, খুব একটা বেশি গরম ছিল না, মোটামুটি ঠান্ডাই ছিল।
আমার চাটাকে ফেললো, আমি ওই ঘর থেকে বাঁচতে এই ঘরে এসেছি, শান্তি একটু চা খাবো। দেখো ওর অবস্থা, পুরো চাটাকে ফেলে দিল, বিছানা বাটি পুরো ভিজে গেল। দেখো কি করছে, চা ফেলে দিয়ে জুজু বলছে, এটা জুজু, জুজু, কি করবো, এই জীবন আমার।
ওর বাবা আমাকে একটু চা দিল, ওর কাপ থেকে আমাকে একটুখানি চা দিল। তো দেখো আজকে দুপুরবেলা আমার মেয়ে তো চা ফেলে দিয়েছে। আর একটা জিনিস হচ্ছে, আমার বর যে এত সুন্দর পাওভাজি বানায় আমি সত্যি জানতাম না। তো আজকে যেহেতু নিরামিষ ছিল, ও খাবে না, অমাবস্যা বলছে ভাত খাবে না, তো আমাকে বলছে তুমি ভাত খাও, বলছে না আমি ভাত খাবো না। তো ও কী করলো, বাজার থেকে গিয়ে এই পাওভাজি পাউরুটিটা নিয়ে এসেছে। আর ও একটা কি সুন্দর ছোলার ডাল দিয়ে না এই তরকারিটা বানিয়েছে। তো দেখো কি সুন্দর একা একা বেশ সব কিছু আমার জন্য রেডি ফেডি করে দিল। বাটিতে খুব সুন্দর সার্ভ করতেও পারে, খাবার দিতেও পারে। ওর কাছ থেকে অনেক আগেই আমি অনেক কিছু খাবার আইটেম শিখেছি, রান্না বান্না সব কিছু শিখেছি। তো পাওভাজিটা আমি একদিন বাড়ির বাইরে খেয়েছিলাম। তো বাড়ির বাইরে খেতে গিয়ে দেখছি এত ঝাল, এত গরম, খুব একটা ভালো খাইনি। তো আমাকে বললো একদিন বাড়িতে তোমাকে বানিয়ে দেবো। তো দেখো পাওভাজি ও নিজেও খাচ্ছে, আমাকেও সার্ভ করেছে। তো নিরামিষ দিনে একটা সুন্দর জিনিস আমাকে করে খাওয়ালো। তোমাদের ভালো লাগলে লাইক করে।